ওমরা করার পর এহরামের কাপড় খুলে অন্য কাপড় পরে মাথা মুন্ডন অর্থাৎ চুল না করলে ওমরার কোনো ক্ষতি হবে কিনা না ওমরা হবে কিনা না ওমরা করার পর এহরামের কাপড় খুলে যদি সেলাই আলা সাধারণ পোশাক পরেন এরপরে মাথা মুন্ডন করেন তাহলে সেক্ষেত্রে এটা বিশুদ্ধ হবে না এটার জন্য আপনাকে আপনি ইচ্ছাকৃত জেনেশুনে এটা করলে আপনাকে দম দিতে হবে বিকজ এহরাম পরা অবস্থায় আপনার মাথা মুন্ডন করতে মাথা মুন্ডন করে এটা ওমরার কাজ আর উমরার কাজগুলো এহরাম পরাবস্থায় অবস্থায় শেষ করতে হয় আপনি এহরাম খুলে সাধারণ পোশাক পরে ফেলছেন সেলাই করা পোশাক তার মানে আপনার ওমরা শেষ অথচ আপনার ওমরার একটা ওয়াজিব কাজ বাকি আছে সেটা হলো মাথা মুন্ডন করা সেই জন্য এটা জায়েজ হবে না অতএব মাথা মুন্ডন করে তারপরে আপনাকে পোশাক করতে হবে সেলাই করা আমরা জানি মক্কার মসজিদুল হারামে এক রাকাতে এক লক্ষ রাকাতের সব হয় প্রশ্ন হলো মক্কার হোটেল কিংবা অন্যান্য মসজিদে সালাত আদায় করলেও কি একই সব হবে খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মক্কার মসজিদুল হারামে এক রাখা সালাত আদায় করলে সেটা অন্য যে কোনো মসজিদে এক লক্ষ রাখা সালাত আদায়ের সমতুল্য বিভিন্ন হাদিস নবী সাল্লাহ সাহেব বলেছেন একটি মাজার হাদিস আছে মসজিদ আহমদে আছে অন্য হাদিস কিতাবেও আছে এখন প্রশ্ন হলো মক্কাতে হাজি সাহেবরা হোটেলে বসে যে নামাজ পড়েন অথবা মক্কার মসজিদুল হারাম ছাড়া আরও যে ছোটোখাটো বিভিন্ন মসজিদ আছে সেগুলোতে নামাজ পড়েন তো সেগুলোতে পড়লেও কি একই সব পাওয়া যাবে কিনা এটার উত্তর হলো মক্কার মসজিদুল হারামে সলাত আদায় করলে সেই সালাতের বিনিময়ে এক রাখাতে এক লক্ষ রাখাত পাওয়া যায় সব পাওয়া যাবে এই বিষয়টা অনেকগুলো আমাদের মতে শুধু মসজিদুল হারামের জন্য খাস কারণ হাদিসার বিকলি সাল্লাহ মসজিদুল হারামের কথাই বলেছেন যে এই মসজিদে যে নামাজ হবে এটা এক রাখাত অন্য মসজিদের এক লক্ষ গুলো তাহলে সেটা নবী করিম সাল্লি আসাল্লামের হাদিসের আলোকে বোঝা যায় মসজিদের জন্য অর্থে মসজিদের বাইরে হোটেলে পড়লে এটা পাওয়া যাবে না এটা অনেকগুলো আমাদের মত তবে সংখ্যাগরিষ্ঠ আলেমদের বা আর অনেকগুলো আমাদের মত হল যে মক্কার হারামের এরিয়ার মধ্যে হুদুদে হারাম মিকাতের এরিয়ার ভিতরে মিকাত না হারামের এরিয়ার যে ভিতরে এটার ভিতরে যদি হয় তাহলে সেক্ষেত্রে পুরো হারাম এরিয়া জুড়ে প্রায় সত্তর বা আশি কিলোমিটার প্লাস মাইনাস এরকম হবে হারামের এরিয়া এই সম্মানিত এরিয়া যেটা এই পুরো এরিয়ার মধ্যে যে কোনো জায়গায় নামাজ পড়লে এক পাওয়া যাবে এবং এই মতের সপক্ষে যারা বলেন তারা বলেন যে আসলে মসজিদের কথা যে বলা হয়েছে হাদিসে এটা মসজিদ বলতে হারামকে বোঝানো হয়েছে পুরো সম্মানিত এরিয়া এহারাম জোন যেটা ওইটাকে বোঝানো হয়েছে পুরো মিকাতের এরিয়ায় পুরাটাকে বোঝানো হয়েছে তো এটা দলিল হিসাবে এটার প্রমাণ হিসাবে হদুদে হারাম যেটা সেটা মধ্যে পড়লেই যে হয়ে যাবে সেটা সপক্ষে আপনার পুরান কারিমের একটা আয়াত আছে আপনার আল্লাহ তালা সুরা শুরুতে বলেছেন সুবাহান আল্লাহ আসলামী মিনাল হিলজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা নবী করিম সদালসাল্লামকে আল্লাহ তালা মসজিদে হারাম থেকে মুসিদে আকসায় মেরাজে নিয়ে গেছেন অথচ মেয়েরাজে শুরু হয়েছে বিভিন্ন বর্ণা দ্বারা বোঝা যায় উমুহানির ঘর থেকে তা আল্লাহ বলেছেন মুর্সিদুল হারাম থেকে যেহেতু উমাহানির ঘরটা হারামের এরিয়ার মধ্যে ওইটাকে মুসদুল হারাম বলা হয়েছে এরকম করোনা আরও বিভিন্ন আয়াত আছে যেগুলোতে মসজিদে হারাম বলতে হারাম এরিয়াকে বোঝানো হয়েছে অতএব সে সমস্ত কারণে বোঝা যায় যে হারাম এরিয়াতেই এক রাকাত নামাজ পড়লে এক রকম আকারে সব পাওয়া যাবে যদিও সতর্কতা হলো একতলাফার উঠতে উঠতে হলে মসজিদুল হারামে গিয়ে সালাত আদায় করতে পারলে সেটাই হবে অধিকতর বুদ্ধিমানের কাজ এবং সন্ধেহাতিরভাবে সেটা সবচেয়ে ভালো